সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ফ্যাসিস্ট হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতের মিডিয়াকে যা বললেন আওয়ামিলিগ নেতা। মহেশপুরে জামায়াত বিএনপির সংঘর্ষে আহত ছয়। চাঁদা না দেওয়ায় আওয়ামিলিগ নেতার বাড়িতে হামলা, লুটপাট, স্বেচ্ছাসেবক দল নেতা বহিষ্কার। চট্টগ্রামে হিজবুত তাহরির দুই সদস্য রিমান্ডে। রাজনৈতিক প্রতিহিংসা থেকে হরে দরে সবাইকে শাহবাগী বলা বন্ধ করতে হবে, মন্তব্য মাহফুজ আলমের। দেশে প্রশাসনের কর্তৃত্ব না থাকায় ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে, মন্তব্য মির্জা ফখরুলের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ফ্যাসিস্ট হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতের মিডিয়াকে যা বললেন আওয়ামিলিগ নেতা। ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে আবারও দেশে ফিরে আসবেন বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্র আওয়ামিলিগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম। বুধবার ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর বরাতে এই খবর দিয়েছে টাইমস অব ইন্ডিয়া। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে রাব্বি আলমকে আওয়ামিলিগের জ্যেষ্ঠ নেতা এবং হাসিনার ঘনিষ্ঠ সহযোগী হিসাবে উল্লেখ করা হয়। এএনআইকে রাব্বি আলম বলেন, খুব শিগগিরই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবেই বাংলাদেশে ফিরবেন। বাংলাদেশের তরুণরা ভুল করেছেন, কিন্তু এটি তাদের দোষ নয়, তাদেরকে ভুল পথে নেওয়া হয়েছে। এছাড়া হাসিনাকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য ভারতকে ধন্যবাদও দেন রাব্বি আলম। রাব্বি বলেন, আমাদের অধিকাংশ নেতা ভারতে আশ্রয় নিয়েছেন এবং আমরা ভারত সরকারের কাছে কৃতজ্ঞ যে তারা আমাদের এটি দিয়েছেন। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিরাপদ আশ্রয় দেওয়ার জন্য আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও ধন্যবাদ জানাই। প্রসঙ্গত, গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নেন। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। হাসিনাকে দেশে ফেরত পাঠানোর জন্য ভারত সরকারকে আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। সম্প্রতি তিনি দাবি করেছেন, ভারত তার অনুরোধের বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। ক্ষমতাচ্যুত হাসিনার জন্য দেশে মানবতা বিরোধী অপরাধের বিচার অপেক্ষা করছে বলেও জানান তিনি। মহেশপুরে জামায়াত বিএনপির সংঘর্ষে আহত ছয়। ঝিনাইদহের মহেশপুরে বিএনপি ও জামায়াত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে ছয়জন আহত হয়েছেন। বুধবার রাতে মহেশপুর উপজেলার শ্যামকুর মাদ্রাসা মোড় এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন উপজেলার শ্যামকুর গ্রামের দেলোয়ার হোসেনের ছেলে জামায়াত কর্মী আব্দুল মুন্না, আব্দুল কাশেম ও শ্যামপুর নিন্দাপাড়ার মৃত গোলাম নবীর ছেলে বিএনপির সমর্থক শরীফুল ইসলাম। বাকি তিনজনের নাম জানা যায়নি।
প্রত্যক্ষদর্শীরা জানায়, বুধবার রাতে বিএনপির নেতাকর্মীরা প্রতিবাদ সমাবেশ শেষ করে বাড়ি ফেরার পথে শ্যামকুর বাজার মাদ্রাসা মোড় এলাকায় পৌঁছালে জামায়াত কর্মীদের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তারা সংঘর্ষে জড়িয়ে পড়েন। এ সময় উভয় পক্ষের ছয়জন গুরুতর আহত হন। আহতদের উদ্ধার করে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। চাঁদা না দেওয়ায় আওয়ামিলিগ নেতার বাড়িতে হামলা, লুটপাট, স্বেচ্ছাসেবক দল নেতা বহিষ্কার। চাঁদা না দেওয়ায় আওয়ামিলিগ ও যুবলীগের একাধিক নেতার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন মুফাকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সব পদ থেকে বহিষ্কার করা হয়েছে। গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হাসিবুর রহমান খান মুন্না বৃহস্পতিবার রাতে কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন। মুন্না জানান, কালীগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তোফাজ্জল হোসেন মুফাকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তার বিরুদ্ধে আওয়ামিলিগ ও যুবলীগের একাধিক নেতার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ প্রমাণিত হওয়ায় দলীয়ভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চট্টগ্রামে হিজবুত তাহরির দুই সদস্য রিমান্ডে। চট্টগ্রামের নিষিদ্ধ ঘোষিত সংগঠন হিজবুত তাহরিরের দুই সদস্যের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর মধ্যে সাব্বিরুল হাসান নামে একজনের দুই দিনের এবং মারুফ হাসান নামের অপরজনের একদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার Chattogram metropolitan magistrate S M Alauddin মাহমুদের আদালত এর রিমান্ড মঞ্জুর করেন। গত আট ও দশ মার্চ মহানগর গোয়েন্দা পুলিশ হিজবুত তাহরির দুই সদস্যকে গ্রেপ্তার করে পাঁচলাইশ থানায় হস্তান্তর করেন। রাজনৈতিক প্রতিহিংসা থেকে হরে দরে সবাইকে শাহবাগী বলা বন্ধ করতে হবে, মন্তব্য মাহফুজ আলমের। শাহবাগী বলে যে কাউকে ফেসিবাদী ও ইসলাম বিদ্বেষী হিসেবে তকমা দেওয়া যাবে না। শাহবাগে গণজাগরণ মঞ্চের আন্দোলনে ছিলেন এমন অনেক ব্যক্তি কয়েক বছর ধরে শেখ হাসিনার ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন। তাদের অনেকে আহত ও নিহত হয়েছেন। শাপলা শাহবাগের কর্মীরা কমরেডস হয়েছিলেন বলে শেখ হাসিনার পতন ঘটেছিল। তারা ইতোমধ্যে তাদের রাজনৈতিক ভুলের প্রায়শ্চিত্ত তথা কাফফারা আদায় করেছেন। তাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে শাহবাগ ও শাপলা এই দুই ভাগে জনগণকে বিভক্ত না করে সবাইকে গণতন্ত্র, আইনের শাসন এবং সহনাগরিকদের সঙ্গে মর্যাদাপূর্ণ সংলাপ ও সংহতির দিকে এগোনোর আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। দেশে প্রশাসনের কর্তৃত্ব না থাকায় ধর্ষণের ঘটনা বেড়েই চলেছে, মন্তব্য মির্জা ফখরুলের। দেশে প্রশাসনের কর্তৃত্ব না থাকায় ধর্ষণের ঘটনা ক্রমেই বেড়ে চলেছে বলে মন্তব্য করে বিএনপি। মাগুরায় ধর্ষণের শিকার শিশুর মৃত্যুর ঘটনায় শোক জানিয়ে আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন। বিএনপির মহাসচিব বলেন, দেশ জুড়ে ভয়াবহভাবে বেড়েছে ধর্ষণ।
দেশের বিভিন্ন জায়গায় নিয়মিতভাবে এমন ঘটনা ঘটছে যা অনেকেই ভয়ে কিংবা মান সম্মানের কারণে প্রকাশ করেন না। বিভিন্ন বয়সী নারীরা আক্রান্ত হচ্ছেন, বাদ পড়ছে না একরত্তি শিশুও। সমাজের অস্থিরতার এই সময়ের শিকার হচ্ছে নারী ও শিশুরা। এই কথা উল্লেখ করে বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, দেশে এখন যা চলছে তা মেনে নেওয়া সম্ভব নয়। মাহফুজ প্রতিবেশী দেশের গুপ্তচর শাহরিয়ার কবিরদের ভাষায় কথা বলছেন, মন্তব্য গোলাম পরওয়ারের। অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম প্রতিবেশী দেশের গুপ্তচর শাহরিয়ার কবিরদের ভাষায় কথা বলছেন বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। একই সঙ্গে মাহফুজ আলম জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল বলে যে বক্তব্য দিয়েছেন তার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, গত বারোই মার্চ বুধবার অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম তার দীর্ঘ এক ফেসবুক স্ট্যাটাসে জামায়াত যুদ্ধাপরাধের সহযোগী ছিল মর্মে যে মন্তব্য করেছেন, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি তার ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্যে বিস্মিত। মাহফুজ আলমের বক্তব্যের জবাবে আমি স্পষ্ট ভাষায় জানাতে চাই, তিনি জামায়াত সম্পর্কে ভিত্তিহীন ও অসত্য বক্তব্য দিয়ে একটি প্রতিবেশী দেশের গুপ্তচর কারাবন্দী শাহরিয়ার কবিরদের ভাষাতেই কথা বলছেন। জামায়াত নেতা বলেন, মাহফুজ আলমের স্মরণ রাখা উচিত, তিনি একটি অরাজনৈতিক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। সেই কারণে কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা ও অসত্য বক্তব্য দেওয়ার কোনো নৈতিক ও বিধিগত অধিকার তিনি রাখেন না। রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন। তার বক্তব্য বর্তমান অন্তর্বর্তী সরকারের অরাজনৈতিক চরিত্রকেই প্রশ্নবিদ্ধ করেছে। বিবৃতিতে বলা হয়, মাহফুজ আলমের জানা থাকার কথা যে শেখ মুজিবের আমলে যুদ্ধাপরাধের জন্য যে তদন্ত কমিশন গঠন করা হয়েছিল তাতে যুদ্ধাপরাধের সঙ্গে জামায়াতের কারো সংশ্লিষ্টতার কোনো প্রমাণ পাওয়া যায়নি। যে কারণে শেখ মুজিব নিজেই সাধারণ ক্ষমা ঘোষণা করে গ্রেপ্তারকৃতদের মুক্তি দিয়েছিল এবং আত্মসমর্পণকারী পাকিস্তানি সৈন্যদের পাকিস্তানে ফেরত পাঠিয়ে ওই সমস্যার সমাধান করে গিয়েছেন। জামায়াতের সাবেক আমির গোলাম আজম সুপ্রিম কোর্টে মামলা করে নির্দোষ প্রমাণিত হয়েই তিনি তার নাগরিকত্ব ফিরে পেয়েছেন।